তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এ tet ক্যান্ডিডেট যারা রয়েছেন, যারা অলরেডি কিন্তু নোটিফিকেশন পেয়ে গেছেন 13,000 শূন্য পদের, তো মূলত তাদেরকে একটাই বিষয় জানাতে চাইছি, ভ্যাকান্সি আপডেশন হচ্ছে। হ্যাঁ, ভ্যাকান্সি আপডেশন হচ্ছে, তার কারণ অলরেডি আপনারা জানেন যে গত 25 তারিখ অর্থাৎ গতকালকে প্রাথমিক শিক্ষা পর্ষদে উপস্থিত হয়েছিলেন এমএলএ নওশাদ সিদ্দিকী। তার কারণ তিনি কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং 23 tet পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হচ্ছে, সেখানে এই 13,000 শূন্য পদের যে ঘোষণা সেটাকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না। সেই কারণে তিনি প্রতিবাদে সরব হয়েছেন এবং অবশ্যই কিন্তু তিনি কিন্তু গতকাল অর্থাৎ 25 তারিখে পর্ষদে উপস্থিত হয়েছিলেন। তবে পর্ষদে উপস্থিত হলেও আমাদের পর্ষদের চেয়ারম্যান মহাশয় অর্থাৎ গৌতম পালবাবু তিনি কিন্তু উপস্থিত ছিলেন না পর্ষদে, তাই তার সাথে পার্সোনালি সেরকমভাবে কোনো কথোপকথন হয়নি। তবে পর্ষদে গিয়ে নওশাদ সিদ্দিকী অবশ্যই এই নিয়ে আওয়াজ তুলেছেন, জোরতোর প্রশ্ন করেছেন এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু তিনি মিডিয়ার মাধ্যমে একটি বার্তা প্রদান করেছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে ভ্যাকান্সি আপডেশন করতেই হবে। ভ্যাকান্সি আপডেশনের জন্য নির্দিষ্ট সময়সীমা তিনি বেঁধে দিয়েছেন। ভ্যাকান্সি আপডেশনের জন্য তিনি বলেছেন যে সামনে রয়েছে পুজো, এই পুজোর এই কয়েকটি দিন তিনি কিন্তু কোনো ধরনের আন্দোলন, মিটিং, মিছিল এগুলো করবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই পুজোর এই কয়েকটি দিনের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে পুনরায় ভ্যাকান্সি জারি করতে হবে, পুনরায় কিন্তু ভ্যাকান্সি আপডেশন করে 50,000-এর কিন্তু সেই ভ্যাকান্সি প্রকাশ করতে হবে এবং 50,000 শূন্যপদ রেডি রয়েছে অলরেডি, সেই মতোই কিন্তু ইতিপূর্বে বার্তা দিয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মহাশয়। তো সেই নিয়ে কিন্তু তিনি জোর তোর আওয়াজ তুলবেন এবং অবশ্যই এই 50,000 শূন্যপদের ভ্যাকান্সিই কিন্তু প্রকাশ করতে হবে পুনরায় নোটিফিকেশান আপডেট করে, সেই দাবি কিন্তু তিনি জানিয়ে এসেছেন অলরেডি, সেই ধরনের হুঁশিয়ারি দিয়ে এসেছেন এবং বলেছেন যে যদি পুজোর এই কয়েকটি দিনের মধ্যে ভ্যাকান্সি আপডেশন না করানো হয় তাহলে পুনরায় কিন্তু পুজো পেরোলেই একটি দিনের মাত্র সময়সীমা দেওয়া হয়েছে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের এগেনস্টে আবারও পথে নামতে হবে 22 tet পাস চাকরিপ্রার্থী মঞ্চ, 23 tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা এবং নওশাদ সিদ্দিকী, এরকম পরিষ্কার কিন্তু তিনি জানিয়ে এসেছেন। তো সেক্ষেত্রে হুঁশিয়ারি কিন্তু রয়েছে জোরতোর, আর এদিকে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, ভ্যাকান্সি আপডেশনের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। তো বর্তমান সিচুয়েশনটা টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনে রূপান্তরিত হচ্ছে। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি, প্রিপারেশন নিচ্ছেন ইন্টারভিউয়ের জন্য, এটা খুব ভালো কথা। তবে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি অবশ্যই সকলে ঐক্যবদ্ধ হন, একত্রিত হয়ে জোর তোর দাবি জানান ভ্যাকান্সি আপডেশনের। ভ্যাকান্সি আপডেট করতেই হবে, ভ্যাকান্সি আপডেশনের চূড়ান্ত সম্ভাবনাও রয়েছে। তো অবশ্যই ভ্যাকান্সি যেটা প্রকাশ করা হয়েছে 13,000 শূন্যপদ, মোটেও এটাকে মেনে নিয়ে চুপচাপ থাকলে হবে না। চাকরি প্রার্থীদের ঐক্যবদ্ধ হয়ে জোর তোর আওয়াজ তুলতে হবে, তাহলেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ ভ্যাকান্সি আপডেশনের কিন্তু সিদ্ধান্ত নেবে। এরকমই চূড়ান্ত বার্তা দেওয়া হচ্ছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের মাধ্যমে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই বুঝতেই পারলেন যে ভ্যাকান্সি আপডেশনের একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে, হতে পারে ভ্যাকান্সি আপডেশন। তো সেটুকুই আপনাদেরকে বললাম, আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এ tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।